বরাবরের মতো আজকেও Rana Electric and Plumber পক্ষ থেকে একটি কাজের ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে এই ভিডিওটি অত্যন্ত মর্মান্তিক, মানে দুঃখজনক একটি ভিডিও। দেখেন এখানে বিল্ডিংটি মাত্র তিন ফিট দেয়াল উচ্চতায় মানে গাঁথুনি করা হয়েছে, তারপরেও দেখেন দেয়ালটি ফাটল ধরছে। আসলে কেন ফাটল ধরছে, কি বলে ফাটল ধরছে, আসলে এটা কেন ফাটলো বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। এত অল্প উচ্চতার বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হওয়ার আগেই কেন ফাটল ধরলো, এটি আসলে একটি দুঃখজনক বিষয়। কার বলে এই ফাটলটা হইল, মানে কি কারণে, কি কাজ করার কারণে এই বিল্ডিংটা ফাটল ধরলো, আসলে এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। আমরা যারা সাধারণত পার্টিশনের দেয়ালগুলো তৈরি করি, দেখেন সেখানে কিন্তু ইটের সোলিং করার পরেই পনেরো ইঞ্চি অথবা বিশ ইঞ্চি ইটের সোলিং করার পরেই কিন্তু আমরা সেটার উপর সিসি ঢালাই করে আমরা আবার পাঁচ ইঞ্চি দেয়াল গাঁথুনি মানে তৈরি করি বা দেয়াল উচ্চতা তোলা শুরু করি, গাঁথনি করা শুরু করি। কিন্তু এইখানে এই ঘরের মালিক পক্ষ কিন্তু আপনাকে এখানে রড দেওয়া হয়েছে, তিনটা করে রড দেওয়া হয়েছে এবং বাইন্ডার দেওয়া হয়েছে, এক ফিট পর পর রড বাইন্ডার দেওয়া হয়েছে। এখানে ওই কিভাবে রডটা বাঁধা হয়েছে তারও ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। এত কিছু করার পরেও এবং কি মোটামুটি ঢালাইটাও মোটামুটি ভালো থিকনেস দেওয়া হয়েছে, প্রায় সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চির মতো ঢালাই দেওয়া হয়েছে। সচরাচর কিন্তু অতটুকু উচ্চতা দিয়ে ঢালাই পার্টিশনের দেয়ালে দেওয়া হয় না। আমরা সর্বোচ্চ যারা গ্রামে কাম কাজ করে থাকি বা দেখি দুই থেকে সোয়া দুই পর্যন্ত ঢালাই দিয়ে পার্টিশন করে ফেলাই। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু আপনার সিসি ঢালাই, ঢালাইটা কিভাবে ফাটছে। আর এই ফাটলের কারণে কিন্তু সম্পূর্ণ দেয়ালটি আবার নতুন করে করতে হবে। আর এটার জন্য মনে করুন কার যে কি পরিমাণ মাসুল গেল, মানে কি পরিমাণ একটা টাকার অঙ্ক খরচ হয়ে গেল, লসে গেল, এটা আসলে আপনারা যারা মিস্ত্রি আছেন তারাও কিন্তু একটা অনুমান করে নিতে পারবেন। এখানে দেখেন এখন আবার এটারে পুনরায় সংস্কার করা হইতেছে, আবার মনে করেন যে কাজ করা হবে। আসলে এটার মূল বিষয়টা হইতেছে, আমি যদি বলি, এখানে আগের দিন সিসি ঢালাই করা হয়েছে পনেরো ইঞ্চি সোলিং দিয়ে, আপনার তিনটা করে রড দিয়ে এবং কি বাইন্ডার রড দিয়েও কিন্তু সিসি ঢালাই করা হয়েছে। ঢালাইয়ের হাইট কিন্তু দেখতেছেন সোয়া তিন ইঞ্চি বা চার ইঞ্চির মতো আছে, তারপরেও কিন্তু ঢালাইটা ফাটল ধরছে। এটা ঢালাই করা হয়েছে আগের দিন, পরের দিন আবার এখানে গাঁথুনি করা হয়েছে। গাঁথুনি করে যাওয়ার পরে বরাবরের মতো সকালে, মানে প্রতিদিন সকালে যেভাবে বিল্ডিংয়ে পানি দেওয়া হয় তারা কিন্তু ঠিক সেইভাবেই পানি দিছে।
পানি দেওয়ার পরে যখন আপনার পাইপটা, পানির পাইপটা যখন সম্পূর্ণ ঘরে পানি দেওয়া শেষ হয়ে গেছে, ঠিক তখনই এই রুমের মাঝখানে পানি পাইপটা আপনার রাইখা চলে যায়, যার জন্য অতিরিক্ত পানির কারণে নিচের মাটিগুলো একটু মানে এখানে মাটি না তো এটা দেওয়া হয়েছে শুধুমাত্র বালু, বালুটা এখান থেকে লিক হয়ে এই পাশের রুমটা ছিল মানে একটু মাটি কম, মানে এই এটার তল দিয়ে মাটি আইসা এটা তলের মাটিটা মানে সিসি ঢালাইয়ের নিচের মাটিটা সরে যায়। সরে যাওয়ার কারণে গাঁথনির যে লুটটা হয় এই লুডে আপনার এটা ফাটল ধরে। আসলে আমরা যারা দেয়ালে পানি পুনি দেই বা এই সেই করি অনেকেই জানি না, আপনারা নতুন অবস্থায় ঘরে পানি দিবার গেলেও একটু চিন্তা ভাবনা করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।